হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to Wonder of Creativity. আজকে নিরামিষ একটি রেসিপি শেয়ার করছি, মুসুর ডালের বড়া দিয়ে মোচার ঘন্ট। মোচা কেটে হলুদ জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম যাতে কষটা কেটে যায়। এরপর জলের মধ্যে কিছুটা হলুদ দিয়ে মোচাটা সিদ্ধ করে নিচ্ছি। মোচাটা সিদ্ধ করে নেওয়ার পর জল ঝরিয়ে রেখে দিয়েছি। কয়েকটা কাঁচা বাদাম ভেজে নিচ্ছি। বাদামটা ভেজে তুলে রাখছি। বাদাম ভেজে তুলে রাখার পর আলুগুলো ভেজে নিচ্ছি। আলুটা একদম ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলু ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি নুন, দিচ্ছি হলুদ। নুন আর হলুদ দিয়ে লাল করে আলুটা ভেজে তুলে রাখছি। এখানে বড়া ভাজার জন্য মুসুর ডাল দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে ডালটা বেটে নিয়েছি। ডাল বাটার মধ্যে দিয়েছি হলুদ, দিচ্ছি নুন, অল্প কালো জিরে আর সামান্য চিনি। সব একসাথে মেখে নিচ্ছি। ছোট ছোট করে বড়াগুলো ভেজে নিচ্ছি। ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা, দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো। মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর মোচা সিদ্ধটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে মোচাটা মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে মোচাটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি এক চামচ নুন। আর ভেজে রাখা বাদামটা দিয়ে দিচ্ছি।
এবার ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। মোচার থেকে যে জলটা বেরোবে সেই জলটা দিয়ে পুরো রান্নাটা হবে, আলাদা করে জল দেওয়ার কোনো দরকার নেই। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। পুরো রান্নাটা লো টু মিডিয়াম ফ্লেমে করে নিচ্ছি। এবার বড়া ভাজাগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে মোচার সাথে ঢেকে দিচ্ছি। নামানোর আগে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুটা সময় রেখে তারপরে নামিয়ে নিচ্ছি। কেমন লাগলো আজকের রেসিপি কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সবার সাথে শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।